আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন একটু অসুস্থ আছি, হালকা জ্বর আছে আর বুকের ব্যথা কিছুটা কমছে, তবে আছে, দোয়া করবেন। আর এই যে এই দুইটা প্রোডাক্ট, এটা আপনারা অনেকেই চিনবেন, অনেকে হয়তো চিনবেন না। এটা ইতালির প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ইয়া টয়লেটের বা ইয়ার লাইন ডেলিভারি শেষে লাস্টে যায় যে বাহিরে নর্দমা খাল বিলে দেওয়া থাকে, ওখানে এটা দিলে আপনার সাপ পোকা মাকড় আসতে পারবে না। এই যে হ্যাঁ, পানি আসার সময় অটোমেটিক খুলে যাবে, আর বন্ধ হওয়ার সময় পানি না পড়লে অটোমেটিক বন্ধ থাকবে, এইভাবে থাকবে আর কি। হ্যাঁ, এই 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 হ্যাঁ, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা হচ্ছে চার ইঞ্চি। হ্যাঁ, আর এগুলারই এগুলাই ইতালির সুমন ভাই পাঠিয়েছেন, ওনার বাড়িতে লাগাবো। আর এগুলা সাদা, এইটা আছে লো কমোডের ভিতরে, এটার নাম জানি না ভাই, বলে লাভ নেই। তো এইটা যদি কারো সন্ধানে থাকে, আমার আমার বিক্রি করার জন্য আমি অনেক প্রয়োজন আমার, চার ইঞ্চি ছয় ইঞ্চি। হুম, তো এগুলোর কাজগুলো করার সময় কীভাবে করতেছি দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আর দোয়া করবেন, খুব দ্রুত যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।